যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে স্বাচ্ছন্দ্য ও সুন্দরতম প্রত্যাবর্তন স্থল। এমনিভাবে আমি তোমাকে পাঠিয়েছি এমন এক জাতির নিকট যার পূর্বে অনেক জাতি গত হয়েছে, যেন আমি তোমার প্রতি যেই ওহী প্রেরণ করেছি তা তাদের নিকট তেলাওয়াত করো, অথচ তারা রহমানকে অস্বীকার করে। বলো, তিনি আমার রব, তিনি ছাড়া আর কোনো সত্য ইলাহা নেই। তারই ওপর আমি তাওয়াক্কুল করেছি এবং তারই দিকে আমার প্রত্যাবর্তন। আর যদি এমন কোনো quran হতো যার দ্বারা পাহাড় সম্মুখে চলমান করা যেত, অথবা জমিনকে টুকরো টুকরো করা যেত, অথবা তার দ্বারা মৃতকে কথা বলানো যেত, তবে সেটা এই quran ই হতো, আর তারা ঈমান আনত না। বরং সব সিদ্ধান্তই আল্লাহরই। যারা ঈমান এনেছে তারা কি ওদের ঈমানের ব্যাপারে নিরাশ হয়নি? এবং তারা জানে যে আল্লাহ ইচ্ছা করলে সমগ্র মানুষকে হেদায়েত দান করতেন। আর যারা কুফরি করে তাদের কর্মের দরুন সর্বদা তাদের বিপদ ঘটাতে থাকবে, অথবা তাদের আবাসের আশেপাশে বিপদ আপতিত হবে। অবশেষে আসবে আল্লাহর ওয়াদা। নিশ্চয় আল্লাহ প্রতিশ্রুতি ব্যতিক্রম করেন না। আর অবশ্যই তোমার পূর্বে রাসূলদের নিয়ে উপহাস করা হয়েছে, অতঃপর যারা কুফরি করেছে আমি তাদেরকে অবকাশ দিয়েছি, তারপর আমি তাদেরকে পাকড়াও করেছি। অতএব কেমন ছিল আমার আযাব? তবে কি প্রতিটি নাফস যা উপার্জন করে যিনি তার দায়িত্বশীল তিনি ইবাদতের অধিক উপযুক্ত নাকি এই শরীকগুলো? এতদসত্ত্বেও তারা আল্লাহর সাথে অনেক শরীক সাব্যস্ত করেছে। বলো, তোমরা এদের পরিচয় দাও, নাকি তোমরা তাকে জমিনে এমন কিছু জানাবে যে ব্যাপারে তিনি জানেন না? নাকি তোমরা বাসা বাসা কথা বলছ? বরং যারা কুফরি করেছে তাদের নিকট তাদের ষড়যন্ত্রকে সুবিশিত করা হয়েছে এবং তারা সরল পথ হতে বাধা প্রদান করেছে। আর আল্লাহ যাকে পথ হারা করেন তার কোনো হেদায়েতকারী নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।